হ্যালো দোস্ত, welcome back নতুন আর একটা ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো আপনি এখনও চিন্তা করা ঘুমাই ঘুমাই যে আজকে না খাইল, আজকে না খাইল, আজকে না খাইল যে ভিডিও শুরু করবো। আমারও তো খুব ইচ্ছা আসলে ব্লগিং করার। আমি যে এই সময় ঘরের তনে বাইরে যে সময় রাস্তার মধ্যে যাই, দেখি যে আমার বন্ধু বান্ধব কত সুন্দর করে ভিডিও করায়, আর এমনি ভিডিও করে, সব কিছু দেখায়, সব কিছু এক্সপ্লেন করে, কোন জায়গার মধ্যে কি কি আছে, কোন জায়গার কোন জিনিস পাওয়া যায়। ভাই দেখেন এই জায়গাটা অনেক সুন্দর, ওই জায়গাটা অনেক সুন্দর। তো আপনি যদি খালি মনে মনে খালি যদি চিন্তা করে যান, চিন্তা করে যান, কোনো লাভ হইতো না। সাথে সাথে এইরকম ফোনটা ধরেন আর ভিডিও স্টার্ট করেন। এই যে দেখেন আমি 5-6 মাস আগেও আমি এই যে সময় ভিডিও করতাম 10 সেকেন্ড, 5 সেকেন্ড, 15 সেকেন্ড এরকম করে ভিডিও করতাম। আমি পুরোপুরি ভিডিও করতে পারতাম না, আমার মুখ দিয়া মাত বাইর হইতো না, আমার মুখের মধ্যে মাত আটকে যেত। আর এখন দেখেন কতটুকু ইমপ্রুভ হয়েছে। তো আপনারাও কে কি বললো না বললো ওইগুলা চিন্তা না কইরা, ওইগুলা না দেখে আপনি স্টার্ট করেন, ঠিক আছে? 10 মিনিট, 5 সেকেন্ড, 10 সেকেন্ড, 20 সেকেন্ড এইরকম করে আপনি ভিডিও স্টার্ট করেন, ঠিক আছে? আর আপনার উদ্দেশ্য মূল হয়েছে যে উদ্দেশ্য যদি থাকে যে ঠিক আছে আমি একদিন না একদিন আমি সফল হইম, আমি প্রতিদিন কাজ করে যাইম, কন্টেন্ট বানাই যাইম, তাইলে আপনি সফল হইতে পারবা। আর আপনি যদি একদিন দুই দিন কইরা যদি কইন না আমার দ্বারা হইতো না, আমি পারতাম না, আমি আমার যে ইউটিউব চ্যানেল আছে নতুন, আমি ওইটার কথা কই। আমি যে সময় একবারে ফার্স্ট যে সময় ইউটিউব চ্যানেল স্টার্ট করি, তখন দেখা গেছে আমার একটা ভিডিও ছাড়লে 10টা 15টা এইরকম করে ভিউ হইতো, ঠিক আছে, 30টা 40টা। তারপরেও আমি কিন্তু হতাশ হয়েছি না, আমি আরও বেশি বেশি ইউটিউবের মধ্যে ভিডিও দেখতাম কীভাবে ভিডিও বেশি বেটার করা যায়, কীরকম ভিউ পাওয়া যায়। তো আপনারাও এইরকম দুই একটা ভিডিও বা 10টা 5টা ভিডিও কইরা বিরক্ত হইবা না, কন্টিনিউ ভিডিও চালাইতে থাকেন, সফলতা একদিন আইব, ঠিক আছে? এই যে আমি এখন এই সাইড দিয়ে যাইলাম, এই যে আমি যে সাইড দিয়ে যাইলাম ওই সামনে কিন্তু বিশাল বড় একটা শপিং মল আছে, অনেক সুন্দর। আর ওইটার ভিতরে অ্যাপলের স্টোর আছে। তো আমি আজকে ওই জায়গার মধ্যে যাইম, যে ফুল একটা ব্লগ করবো। ব্লগটা আমি কালকে অথবা পরশু দিন আপলোড দিব সম্পূর্ণ এডিট শেষ করার পরে। তো এই ব্লগটা অবশ্যই দেখবা, ঠিক আছে? আর নতুন বন্ধু যারা হইতে চান অবশ্যই ভিডিওর মধ্যে আইয়া জাস্ট খালি কমেন্ট করবা যে সাপোর্ট দরকার, সাথে সাথে সাপোর্ট পাইবা 100% শিওর, ঠিক আছে? ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। তো আপনারা সবাই মিলিয়ামিশে কাজ করি, একসাথে আগে যাই, সবাই দোয়া করবেন, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই আছিল, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ, বাই বাই।